কল্পনা করুন, এক সময় বাংলার প্রাণকেন্দ্র ছিল একটি শহর, যেখানে রাজা বাদশাহ, বণিক ও শিল্পীরা মিলেমিশে গড়েছিলেন মহিমাময় সভ্যতা। আজ সেখানে শুধু আছে নীরবতা আর ধ্বংসস্তূপ। এটাই গৌড়, বাংলার হারানো রাজ রাজধানী। গৌড়, যা এক সময় বাংলার রাজধানী ছিল। ইতিহাসে প্রথম উল্লেখ পাওয়া যায় প্রাচীন পাল সাম্রাজ্যের সময়, কিন্তু প্রকৃতপক্ষে এটি স্বর্ণযুগে পৌঁছে যায় যখন ইলিয়াস শাহী বংশ গৌড়কে তাদের রাজধানী করে তোলে। চোদ্দশো পঞ্চাশ সালের দিকে গৌড় হয়ে যায় শুধু রাজনৈতিক কেন্দ্র নয়, বরং ছিল বাণিজ্যিক হাব, যেখানে আরব, পারস্য ও চীনা ব্যবসায়ীরা আসত। কিন্তু ইতিহাস যেমন গড়ে তেমনি ধ্বংসও করে দেয়। পনেরোশো পনেরো সালে মুঘল সম্রাট আকবরের সেনারা গৌড় দখল করে, আর সেই সঙ্গে শুরু হয় এর পতন। সবচেয়ে রহস্যময় বিষয় হলো, পতনের পেছনে শুধু যুদ্ধ নয়, ছিল এক ভয়া ভয়াবহ মহামারী। ইতিহাসবিদরা বলেন, গৌড় নগরীতে এক অজানা রোগ ছড়িয়ে পড়ে, যা কয়েক মাসের মধ্যে শহরকে খালি করে দেয়। কেউ বলে পানি দূষণ, কেউ বলে অভিশাপ, কিন্তু এর প্রমাণ আজও রহস্যে ঢাকা। আজ গৌড়ের ধ্বংসাবশেষ দাঁড়িয়ে আপনি কেবল কল্পনা করতে পারেন তার পূর্ব গৌরব, ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি, রাজপ্রাসাদের সোনালী দরজা, বিশাল মসজিদ আর ব্যস্ত বাজার। এমন আরও ইতিহাস, রহস্য ও সত্য কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন History Mystery. নতুন ভিডিও পেতে বেল আইকন চাপুন। ধন্যবাদ।